হাই বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল তোমাদের সামনে এসে পড়লাম। আর আজকে সকালে কি দিয়ে চা খাবো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো রান্না করে যাচ্ছি, কি বানাচ্ছি দেখাবো তোমাদেরকে।
তো দেখো লুচিগুলো বলে রেখেছি, আর অল্প করে বানিয়েছি। সকাল সকাল এত লুচি খাওয়া ভালো না, তার জন্য লাল চা দিয়ে আমি দুটো খাবো আর আমার ছেলে খাবে, তার জন্য বানিয়েছি। আর হাজব্যান্ড তো ভাজা পোড়া তেলের কিচ্ছু খায় না, অ্যাসিডের প্রবলেম। আমি অল্প অল্প খাই, তার জন্য এখন ভেজে নেব আর তারপরে লাল চা দিয়ে খাবো। আর তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার গরম গরম লুচি রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে লুচিগুলো। দেখো কি সুন্দর ফুলছে না লুচিটা। তো এখন চা বানিয়ে নেব আর চা দিয়ে খেয়ে নেব। দেখো বন্ধুরা, আমি তো কারেন্টের কেটলির মধ্যে লাল চা বানাই, তার জন্য এই দেখো কেটলির মধ্যে চা বসাইছি। এই দেখো কেটলির মধ্যে গরম জল করে তারপরে ছাকনার মধ্যে চা পাতা নিয়ে নিই। চাটা খেতে অত ভালো লাগে আর সেন্টও আসে চা পাতা। তো চা রেডি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা দেখো আমার চা রেডি হয়ে গেছে। দেখো দুটো লুচি নিয়েছি, বেশি নিই না, সকাল সকাল এত লুচি খেলে প্রবলেম হয়ে যাবে অ্যাসিডের। তো বন্ধুরা সবাইকে আমি ইনভাইট করছি, সবাই একদিন এসো আমার ঘরে লুচি খেতে। লুচিটা অনেক ভালো হয়েছে আর নরম হয়েছে, দেখো সফট হয়েছে। তো বন্ধুরা আমার চা খাওয়া শেষ হয়ে গেছে, দেখো। তো এখন রান্না বসাবো আর রান্না টান্না সারবো। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখো আর কমেন্টে বলে দিও আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্টে বলে দেবে। আর সকাল সকাল তোমাদের সামনে আসলাম, এত আনন্দ লাগলো আমার, ভালো লাগলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আজকের দিনটা সবার ভালো কাটুক। বাই।